হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি কিন্তু ভীষণ ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি একটা জায়গাতে, কোথায় যাচ্ছি তো সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো দেখতে থাকো ব্লগটা।
সল্ট লেকের রবীন্দ্র ওকাকুরা ভবনে।
ও বলেই দিল,
হুম,
যেহেতু অঙ্কুশ আবৃত্তি শেখে, তো ওখানে একটা প্রোগ্রাম আছে আজকে সল্ট লেকের ওকাকুরা স্টেডিয়ামে। তো চলো,
স্টেডিয়াম না ভবন।
হ্যাঁ ওই যাই হোক, স্টেডিয়াম না ভবন, ওখানেই আছে প্রোগ্রামটা। তো চলো দেখতে থাকো ব্লগটা। আর ওকাকুরা ভবনে যাচ্ছি, সল্ট লেক, রাস্তায় পথে আমরা কি করি কি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করে, তোমরা শুধু ব্লগটা দেখতে থাকো, ঠিক আছে? টাটা, চলো দেখা হচ্ছে। টাটা বল, ইয়ো, ও সারাক্ষণ শুধু ইয়ো ইয়ো। চলো দেখতে থাকো। এই যে প্রোগ্রামের সবাই, আমরা এরা সবাই মিলেই যাচ্ছি, এই যারা যারা আছে সবাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো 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 বলো। তারপরে ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে, ভিডিও।
চলো আমরা আজকে সবাই যাচ্ছি ভবনে।
হ্যাঁ বলো। হ্যাঁ তারপরে
হ্যাঁ, ওই তো ওখানে গিয়ে আমাদের একটা কবিতার প্রোগ্রাম হবে, অঙ্কুশ পারফর্ম করবে, তোমরা সবাই দেখবে কেমন হয়েছে। অঙ্কুশের বন্ধুরাও যাবে, তোমরা আমাদের সাথে থেকো বন্ধুরা, দেখো কেমন হয়।
দারুণ দারুণ। হাসো ভালো করে, সুন্দর করে,
বাবা তুই আমার
ভালো করে তাকাও এদিকে।
ওই হাতটা এরকম করতে হবে তো।
হাতটা করো এরকম, হাতটা এরকম করো, করে আর আর একবার। সবাই মিলে আমরা এসকেলেটরে চড়ছি। এইটা অনেকটাই নিচু। তোমরা এখন মেট্রো স্টেশন ঢুকে গেছি, এখন আমরা মেট্রোতে করে যাবো। চলো মমি। তো মোটামুটি শিয়ালদা মেট্রো স্টেশনটা এখন মোটামুটি ফাঁকাই আছে, দুপুর আছে এই জন্য।
দেখো এখানের মেট্রোটা একটু অন্য টাইপের, শিয়ালদা শিয়ালদা মেট্রোটা একটু অন্য টাইপের। আবার একটু দেখো,
তোর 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 সাথে মিলবে বলে এই যে ব্লগার।
হাই বল, হাই বল,
হাই,
আবার কিছু বল।
আজকের আমরা
এই যে মেট্রো চলে এসছে দেখ, ওখানে গিয়ে বলবি, হ্যাঁ ওখানে গিয়ে বলবি, হ্যাঁ হ্যাঁ একদম একদম।
মেট্রোতে উঠবো।
এই মেট্রোটা একটু অন্য টাইপের দেখো। বল বল,
আজকে আমরা সিটি সেন্টারে যাব, কবিতা করব।
একটু দূরে সরে, দূরে সরে, হ্যাঁ বল বল,
আজকে আমরা সিটি সেন্টারে যাব, কবিতা আবৃত্তি। সিটি সেন্টার,
জায়গা জায়গাটা কোথায় বলো?
রবীন্দ্র কাকুর ভবন।
কোকাকোলা ভবন। এখনো বলছো, ওখানে গিয়ে কি করবে কে জানে।
পরবর্তী স্টেশন সিটি সেন্টার।
नमस्कार, आपका वोट आपकी आवाज है और चुनाव में हर वोट मायने रखते हैं। कृपया सुनिश्चित करें कि आप एक मतदाता के रूप में पंजीकृत है और पहले जून दो।
সুন্দর লাগছে।
মামা আসো না গো,
চল সিটি সেন্টার প্ল্যাটফর্মে আমরা চলে এসেছি, তো সবাই আমরা যাচ্ছি এখন।
যাচ্ছে নাকি?
একটা সিটি সেন্টার প্ল্যাটফর্মে আমরা চলে এসেছি, এখন আমরা সবাই যাচ্ছি এখান থেকেই। আমরা চলে এসেছি রবীন্দ্র ওকাকুরা ভবনে। তোমরা দেখো এখানে প্রোগ্রাম আছে আজকে।
আন্টি ডাকছে, যা। এই তুমি একটু সরে গেছো।
হুম, সেলফি তুলি সবাই মিলে, দাঁড়াও। তো আমরা রবীন্দ্র ওকাকুরা ভবনে পৌঁছে গেছি। তোমরা দেখলে বন্ধুরা আমাদের পুরো রাস্তার জার্নিটা, আমরা কত মজা করে আনন্দ করে এসেছি এখানে। আর এ হচ্ছে আমাদের অঙ্কুশের টিচার আবৃত্তির ডোনা, ও ওদের সাথে একটু ছবি তুললো। তারপরে আমি আবার এই যে একটু চলে এলাম আমার একটা বান্ধবী আবার একটু ভিডিও করে দিল। যাই হোক, চলো ভিতরে কী হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? আর পুরো প্রোগ্রামটা তোমরা জুড়ে থেকো। আমিও ওখানে কেমন মজা করলাম বা ওখানে অঙ্কুশ কেমন আবৃত্তি বললো, অঙ্কুশের বন্ধুরা কেমন বললো, সবারটা কিন্তু তোমাদের শুনতে হবে। সবারটা শুনে কমেন্টস করে জানিও যে কেমন আবৃত্তি করলো। আমরা এসে দেখি মোটামুটি প্রোগ্রাম চলছে। আর এখানে বিভিন্ন টাইপের মানুষ মানে এসছে, মানে বিভিন্ন জায়গা থেকে এসছে প্রোগ্রামের জন্য। প্রথমে এক একজন মানে এরকম বলছিল, তারপরে একদল বা গান করলো, তারপরে আবৃত্তি করলো, এইভাবে করে করে মোটামুটি টাইমটা অনেকটাই কেটে গেছে। এখনও ওদের শুরু হয়নি। অঙ্কুশের খিদে পেয়েছিল, তাই ওকে নিয়ে আমি একটু খেতে এসেছিলাম খাওয়াতে। তারপরে আবার ওদের প্রোগ্রাম চালু হয়ে গেছে।
কবির কলমে রবি ও নজরুল শ্রদ্ধাঞ্জলি। প্রথম নিবেদন কবি রামচন্দ্র পালের একতারা।
লোকটা থাকে বোলপুরে, কোপাই নদীর কোল জুড়ে, শিমুল থাকে পলাশ থাকে হঠাৎ দেওয়া নদীর বাঁকে। গ্রামের নামটি অঞ্জনা, বাস করে সেই একজনা। লম্বা দাড়ি ঝাঁকড়া চুল, জড়ায় মাটি শার্টের ঝুল, জোব্বা জামা কামরাঙা, লোকটা ইয়া তার হ্যাঙা। একটু ঝুঁকে পথ হাঁটে, দিন কেটে যায় রাত কাটে, আপন মনে গান করে, গুণ করে ঘুষমন্তরে, গুণ করে গুণ গান করে, ফুলের রেণু পান করে। আউল বাউল ফকির মন, গান শোনে তার শালের বন, খড়ের বাড়ি মাটির দাওয়া, এসে বসে শালের হাওয়া, শালের হাওয়া তালের পাখা, এক কোলে জল গামছা রাখা। নদীর নামটি অঞ্জনা, ছল করে জল গান শোনা। হঠাৎ উদাস পথের দূর এক তারাটি বাজে সুর, সুর থেকে সুর অঞ্জনা, নদীর নামটি অঞ্জনা। দূর থেকে যায় অনেক দূর, একতারা মন ভর দুপুর, পড়ছে মনে লোকটাকে, ঘর ছাড়াবার ঝোঁকটাকে। লাল মাটি পথ শালের বন, সর্ষে ক্ষেতের নীলাঞ্জন, ডাকছে শুধু ওইটাকে, আয় পঁচিশে বৈশাখে।
রবীন্দ্রনাথ ঠাকুরের কৃষ্ণকলি।
কৃষ্ণ কলি আমি তারে বলি, কালো তারে বলে গায়ের লোক। মেঘলা দিনে দেখেছিলেন মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ। ঘোমটা মাথায় ছিল না তার মোটে, মুক্ত বেণী পিঠের পরে লোটে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। ঘন মেঘে আধার হলো দেখে, ডাকতে ছিল শ্যামল দুটি গাই। শ্যামা মেয়ে ব্যস্ত ব্যাকুল পদে কুটির হতে ত্রস্ত এলো তাই। আকাশ পানে হানি যুগল ভুরু, শুনলে বারেক মেঘের গুরু গুরু। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। পূবে বাতাস এলো হঠাৎ ধেয়ে, ধানের খেতে খেলিয়ে গেল ঢেউ। আলির ধারে দাঁড়িয়েছিলে একা, মাঠের মাঝে আর ছিল না কেউ। আমার পানে দেখলে কি নাচে, আমি জানি আর জানি সেই মেয়ে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। এমনি করে কালো কাজল মেঘ জ্যৈষ্ঠ মাসে আসে ঈশান কোণে। এমনি করে কালো কোমল ছায়া আষাঢ় মাসে নামে তমাল বনে। এমনি করে শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি ঘনিয়ে আসে শীতে।
কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ।
কৃষ্ণ কলি আমি তারই বলি, আর যা বলে বলুক অন্য লোক। দেখেছিলেন ময়না পাড়ার মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ। মাথার পর দেয়নি তুলে বাস, লজ্জা পাবার পায়নি অবকাশ। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ।
রবীন্দ্রনাথ ঠাকুরের বাউল।
দূরের তলায় পুঁতির কণ্ঠিখানি গলায় বাউল দাঁড়িয়ে কেন আছো? সামনে আঙিনাতে তোমার একতারাটির হাতে তুমি সুর লাগিয়ে নাচো। পথে করতে খেলা আমার কখন হলো বেলা, আমায় শাস্তি দিল তাই। ইচ্ছে হতায় নাবি কিন্তু ঘরে বন্ধ চাবি, আমার বেরোতে পথ নাই। বাড়ি ফেরার তরে তোমায় কেউ না তাড়া করে, তোমার নাই কোনো পাঠশালা। সমস্ত দিন কাটে তোমার পথে ঘাটে মাঠে, তোমার ঘরেতে নেই তালা। তাই তো তোমার নাচে আমার প্রাণ যেন পায় বাঁচে, আমার মন যেন পায় ছুটি। ওগো তোমার নাচে যেন ঢেউয়ের দোলা আছে, ঝড়ে গাছের দুটো খুঁটি। অনেক দূরের দেশ আমার চোখে লাগায় রেশ, যখন তোমায় দেখি পথে দেখতে পাই মন যেন নাম না জানা বন কোন পথ হারা পর্বতে। হঠাৎ মনে লাগে যেন অনেক দিনের আগে আমি অমনি ছিলেন ছাড়া। সেদিন গেল ছেড়ে আমার পথ দিল কে কেড়ে, আমার হারালো এক তারা।
কে নিল গো টেনে আমায় পাঠশালাতে এনে, আমার এলো গুরু মশাই। মন চলে যত ভট্টাচার্যের দলে, তারই ঘরে কেন বসায়? কত আমায় ভাই তোমার গুরু মশাই নাই, আমি যখন দেখি ভেবে বুঝতে পারি খাঁটি তোমার বুকের এক তারাটি তোমায় ওই তো পড়া দেবে। তোমার কানে কানে হরি গুনগুনানি গানে তোমায় কোন কথা যে কয়, সব কি তুমি বোঝো তারই মানে যেন খোঁজো কেবল ফিরে ভুবনময়। ওই কাছে বুঝি আছে তোমার নাচের পুঁজি, তোমার খ্যাপা পায়ের ছুটি। ওই সুরের বলে তোমার গলার মালা দোলে, তোমার দোলে মাথার ছুটি। মন যে আমার পালায় তোমার একতারা পাঠশালায়, আমায় ভুলিয়ে দিতে পারো, নেবে আমায় সাথে সব পণ্ডিতেরই হাতে আমায় কেন সবাই মারো? ভুলিয়ে দিয়ে করা আমায় শেখাও সুরে গড়া তোমার পাড়া ভাঙার পাঠ। আর কিছু না চাই যেন আকাশখানা পাই আর পালিয়ে যাবার মাঠ। দূরে কেন আছো দাঁড়িয়ে আগল ধরে নাচো বাউল আমার এখানে। সমস্ত দিন ধরে যেন মাতো মনে ভরে তোমার ভাঙন লাগা গানে।
শেষ নিবেদন কবি অপূর্ব দত্তের দুই বাংলা।
আমাদের ছিল ধুলো কাদা মাখা একখানা ছোট গ্রাম, আমাদের ছিল কাল বৈশাখী লিচু আর কালো জাম, আমাদের ছিল একখানা নদী তার পাশে স্কুল। বৈশাখী ছিল রবীন্দ্রনাথ, জ্যৈষ্ঠীতে নজরুল। রবীন্দ্রনাথ পৃথিবীর কবি নেই তাতে সংশয়, নজরুল নিয়ে তবু কেন আজও এত বিভ্রম হয়? কেউ বলে তিনি এপারের কবি, ওপারের বলে কেউ, এপার ওপার তার কাছে এক ফেরান না কাউকেও। কেউ বলে তিনি বিদ্রোহী কবি, কেউ বলে কবি ধর্মের, সাম্যবাদের পুরোহিত তিনি মানুষের যত কর্মে। পদ্মার বুকে ঢেউ যদি জাগে গঙ্গায় লাগে দোলা, মন্দির বলো মসজিদ বলো তার কাছে সবই খোলা। এপারেও তিনি ওপারেও তিনি, মাঝখানে তার কাটা, একসাথে তাকে প্রণাম জানাতে পারিয়ে রয়েছি পাটা। বিভেদের গাছকেও যদি পোঁতে টান মারো তার মূলে, দুই বাংলাকে এক করে দাও রবীন্দ্র নজরুলে।
অঙ্কুশদের প্রোগ্রামটা শেষ হয়ে গেছে। বন্ধুরা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাবে। আর এই বান্ধবীটার না বার্থডে ছিল ওই দিন, তো আমরা সবাই মিলে ওকে গিফটটা দিয়েছি, মানে হ্যান্ডমেড চুড়ি, কানের দুল, নেক নেকলেস এরকম আর কি। আমাদের এর মধ্যে একটা বান্ধবী বানায়, তো সেই বানিয়েছে, আমরা সবাই মিলে দিয়েছি। তাই একটু আমরা ভিডিও করলাম, ছবি তুললাম। তারপরে দেখো আমরা সবাই মিলে ছবিও তুললাম অনেক, অঙ্কুশের সাথে ছবি তুললাম। আর অঙ্কুশ যার কাছে আবৃত্তি শিখে ডোনা, তার সঙ্গে অঙ্কুশের ছবি তুললাম। এই যে হচ্ছে ডোনা এটা।
তা ডোনার সাথে অঙ্কুশের ছবি তুললাম, আমিও তুললাম, তো খুব ভালো লাগলো, সময়টা খুব ভালো কাটলো। বন্ধুরা তোমরা প্লিজ কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো আজকের এই প্রোগ্রামটা, আমি তোমাদের কাছে শেয়ার করলাম সেটা। আর পুরোটা জুড়ে থেকো তোমরা, তাহলে মানে খুব ভালো লাগবে। আর এখন তো আবৃত্তি এগুলো তো মোটামুটি উঠেই গেছে, এখন আর তো কেউ জানে না, শোনে না, মানে ভালোবাসে না। তো যারা ভালোবাসে অবশ্যই তারা শুনবে। আর সবাইকে বলছি যারা যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে প্লিজ সঙ্গে থেকো। আর এইভাবে করে আমাকে অনেক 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 ভালোবাসা দিও। টাটা, খুব ভালো থাকো তোমরা।